নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় পরিবর্তন আসছে। সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে আগামীকাল ছাব্বিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে ছটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। আপনাদের জীবনে আপনারা প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন, যার কারণে শুক্র এবং বৃহস্পতির একত্রিত মিলন আপনার রাশির চতুর্থ ঘরে, যার কারণে সাফল্য আপনারা খুঁজে পাবেন। আপনাদের জীবনে শান্তিপূর্ণ পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন, কারণ চতুর্থ ঘর আপনার পারিবারিক জীবনের জায়গাটাকে ইন্ডিকেট করে থাকে। চতুর্থ ঘর আপনার যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে একটা অনুকূল প্রবণতা তৈরি করার ক্ষমতা কিন্তু রেখে থাকে, যার মাধ্যমে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, প্রচুর ধনসম্পদের মালিক কিন্তু হতে পারেন। চতুর্থ ঘরকে খুব গুরুত্বপূর্ণ ঘর বলা হয়ে থাকে। সেই জায়গায় বৃহস্পতি এবং শুক্রের গুরুত্বপূর্ণ গোচর আগামীকাল থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে আপনারা কিন্তু সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন। যারা কাজকর্মের ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন, যারা কোনো ধরনের মানসিক চিন্তা কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্যা চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। একের পর এক আপনারা সফলতার রাস্তা খুঁজে পাবেন, কিংবা একের পর এক আপনারা জীবনে অগ্রগতি করার সুযোগগুলো পেতে চলেছেন। তাই আপনি যদি মীন রাশির কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আগামীকাল ছাব্বিশে জুলাই থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে আপনার কোন কোন কাজকর্মে সফলতা আসতে পারে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে আপনি উন্নতির পথগুলো খুঁজে পাবেন, কিংবা তার পাশাপাশি আপনাদের টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে উপার্জনের সুযোগগুলো খুঁজে পেতে পারেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কি কি পরিবর্তন খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। আর শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ, তার পাশাপাশি বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। তো আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে ছটি দিনের মধ্যে আপনাদের প্রথমত কাজকর্মের জায়গায় কিন্তু উদ্যোগ বাড়তে পারে। যে কোনো কাজকর্মের প্রতি একটা পজিটিভ মানসিকতা তৈরি হতে পারে। যে সকল কাজগুলো আপনার জন্য কঠিন হয়ে পড়ে রয়েছিল, যে সকল কাজগুলো আপনার জন্য বিরক্তিকর হয়ে রয়েছিল, সেই সকল কাজকর্মের ক্ষেত্রে কিন্তু এবার উদ্যোগটা বাড়তে পারে। নতুন নতুন প্রকল্প নিয়ে চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে আর নতুন কিছু শেখার প্রতি একটা আগ্রহ কিন্তু দেখা যেতে পারে। মানসিক শান্তি আপনি খুঁজে পাবেন, কারণ এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মেলন কিংবা গোচর আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। তার পাশাপাশি কিন্তু আপনি আপনার জীবনে স্থিতিশীলতা খুঁজে পাবেন। অর্থাৎ কোন কাজ করলে ভালো জায়গা আপনি খুঁজে পাবেন, কোন কাজ করলে আপনি নতুন ভাবে আপনি নিজেকে সাজিয়ে নিতে পারবেন, সেটা কিন্তু এবার আপনি বুঝতে পারবেন। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে সেই সকল পরিস্থিতি বুঝতে পারবেন। যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতির মোকাবিলা করে কিন্তু আপনি জীবনে সফল হওয়ার সুযোগগুলো এবার পেতে চলেছেন। আর এই সময়টা আপনাদের জন্য বিশেষ করে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসতে পারে। আপনার প্রতিভাগুলোকে আপনি প্রদর্শন করার জন্য সুযোগ পাবেন। চতুর্থ ঘরে শুক্র এবং বৃহস্পতি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনার জীবনের ক্ষেত্রে অগ্রসর পজিটিভ রাস্তাগুলো তৈরি করতে পারে। যারা বেকার রয়েছেন কাজকর্মের ব্যাপারে আপনারা সুযোগ সুবিধা পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যদি কোনো ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা থাকে, যদি কোনো পরীক্ষা দেওয়ার পরিকল্পনা থাকে, তাহলে কিন্তু এবার আপনারা সুযোগগুলো খুঁজে পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা এই সময়ে যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। উত্তেজনা দূর করতে পারবেন। যারা অধৈর্যতার সঙ্গে ছিলেন কিংবা উত্তেজনা, ঝগড়াঝাটি, অশান্তির সঙ্গে জড়িত রয়েছিলেন, মামলা মোকদ্দমার জায়গায় যারা ফেসে রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। উত্তেজনা থেকে নিজেকে অনেকটা দূরে রাখতে পারবেন। তাই আগামীকাল থেকে নিজেকে তৈরি করুন এবং প্রস্তুত রাখুন। যত আপনি নিজেকে তৈরি করবেন, যত আপনি নিজেকে প্রস্তুত রাখতে পারবেন, তত সাফল্যের রাস্তাগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। তাই এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বিশেষ করে এই সময় আমদানির রাস্তা খুঁজে পাবেন, অর্থাৎ ইনকামের রাস্তাটা প্রচুর পরিমাণে আপনারা খুঁজে পাবেন। যারা টাকা পয়সা সংক্রান্ত ইনকাম করতে পারছিলেন না, তারা কিন্তু এবার আয়েস কিংবা আরামের সঙ্গে জীবনটাকে কাটাতে পারবেন। বহু দিক থেকে লাভের রাস্তা খুঁজে পাবেন। আপনারা কোনো ধরনের সম্পত্তি সংক্রান্ত লাভ পেতে পারেন, কোনো সম্পত্তি বিক্রি করে কিংবা কেনাকাটার মাধ্যমে লাভগুলো পেতে পারেন, কোনো যানবাহন কেনাকাটা বিক্রির মাধ্যমে লাভ হতে পারে। আর আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে ছটি দিনের মধ্যে আপনি আরামদায়ক ফল পাবেন। যে কোনো লোন ধার আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের জীবনের সকল রকম অর্থনৈতিক সংকটগুলোকে দূর করার মতো প্রচুর রাস্তা পাবেন, প্রচুর সুযোগ পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, তত তাড়াতাড়ি অগ্রসর হতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, অধৈর্যতা ত্যাগ করুন আর যে কোনো বিষয়ে মনোসংযোগটাকে ঠিক রাখুন। যত আপনার মনটাকে ঠিক রাখবেন, যত আপনি আপনার চিন্তা ভাবনাগুলোকে পজিটিভ নিতে পারবেন, নেগেটিভ চিন্তা ভাবনা, খারাপ চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন সুফল পাবেন, দেখবেন আপনারা জীবনে উন্নতির পথ খুঁজে পাবেন। আর বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গোচর সাধারণত আপনাকে বুদ্ধিমত্তার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, অর্থাৎ আপনার ভেতরে আপনি জ্ঞানটাকে উদয় করতে পারবেন, আপনার ভেতরে সেই বুদ্ধিটা জাগবে যেটার জন্য আপনি লাভ করতে পারবেন। চতুর্থ ঘরে উপস্থিত বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর, যার মাধ্যমে বুদ্ধিমত্তার সঙ্গে আপনি লড়াই করতে পারবেন। আর এই সময়ে যদি আপনারা কোনো নতুন বাড়ি তৈরি করার পরিকল্পনা নিচ্ছেন, তাহলে নতুন বাড়ি তৈরি করার পরিকল্পনা হতে পারে, কিংবা পুরনো বাড়িকে যদি আপনারা নতুনভাবে তৈরি করাতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু উদ্যোগটা পাবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ চতুর্থ ঘরে বৃহস্পতি শুক্রের এই উপস্থিতি আপনাকে অনেক সুখ শান্তি প্রদান করতে পারে, পারিবারিক দিক থেকেও আপনাকে সাফল্য দিতে পারে। যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তায় ছিলেন, পারিবারিক জীবন নিয়ে অতিষ্ঠতায় ছিলেন, তারা কিন্তু পারিবারিক জীবনে অতিষ্ঠতাগুলো দূর করতে পারবেন। পরিবারের মধ্যে অভাব অনটন দূর হবে, আপনার মায়ের সঙ্গে সম্পর্ক বাড়বে এবং যে কোনো ধরনের পারিবারিক অশান্তি ঝগড়াঝাটিগুলো এক নিমেষের মধ্যে কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কারণ বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় এবং আপনার ভেতরে আধ্যাত্মিকতা কাজ করতে পারে। আপনি যে কোনো ধরনের সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে পরিকল্পনাগুলো নিতে পারেন। আপনি নিজেকে অনেকটা বদলে ফেলতে পারবেন, যার মাধ্যমে কিন্তু আপনার জীবনে সুফল আপনি খুঁজে পাবেন। শুক্র এবং বৃহস্পতির এই গোচরের প্রভাবে জীবনে যেমন উন্নতি থাকবে, তেমন কিন্তু সাফল্য লাভের প্রচুর রাস্তাগুলো তৈরি হবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যেমন আপনার বিবাহিত সম্পর্কে পরিবর্তন থাকবে। বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন, বিবাহিত জীবন নিয়ে যারা অশান্তির মধ্যে রয়েছেন, তারা ধীরে ধীরে বিবাহিত জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে তিক্ততা দূর হবে। তৃতীয় ব্যক্তিদের নিয়ে যদি কোনো সমস্যা রয়েছে তাহলে সমস্যাগুলো এবার খুব শীঘ্রই মিটে যেতে চলেছে। তাই যারা বিবাহিত দম্পতি রয়েছেন এই সময়ে গুরুত্ব দিন, ঝগড়াঝাটি অশান্তিগুলোকে পরিত্যাগ করুন, দেখবেন সুফলটা আপনারা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, তবে আপনাকে শত্রুদের থেকে খানিকটা দূরে থাকতে হবে। যত আপনি বিরোধী পক্ষদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে যত আপনার চিন্তা ভাবনাটাকে ঠিক রাখবেন তত আপনার প্রেম সম্পর্কের মধ্যেও গুরুত্ব আপনি খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন, তারা প্রেম জীবনে গুরুত্ব দিন এবং ঝামেলাগুলোকে পরিত্যাগ করুন, দেখবেন সুফলগুলো পাবেন। আর চতুর্থ ঘরে বৃহস্পতি এবং শুক্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে পড়াশোনার দিক থেকে সফলতা আসতে পারে। যারা পড়ুয়া রয়েছেন, আপনারা হয়তো কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছেন, তাহলে কিন্তু আগামীকাল থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে আগামীকাল থেকে একেবারে ছটি দিনের মধ্যে পরিবর্তন খুঁজে পেতে পারেন এবং তার পাশাপাশি আপনারা যে কোনো বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগগুলো পেতে পারেন। ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনারা সুযোগ সুবিধা সব কিছুই খুঁজে পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মনের মধ্যে যত শান্তি বজায় রাখবেন, যত আপনি চিন্তা ভাবনাগুলো সঠিক নেবেন, সুখ সমৃদ্ধি সব কিছু খুঁজে পাবেন এবং এই গোচরের শুভ ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন খুব শীঘ্রই। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আগামীকাল থেকে ছাব্বিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে ছটি দিনের মধ্যে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।